হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একটি px120 পুরাতন pcp airgun নিয়ে এসেছি। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, তো অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ধামিও প্লেট ব্যবহার করা হয়েছে, কিউআইএস, তারপর হচ্ছে সেলার। এগুলো আমরা হচ্ছে বিক্রি করা হবে এই গানটি এবং প্লেট সহ স্কোপ এবং সাথে আরও একটি পাম্পার রয়েছে। অনেকেই আমাকে নক দিয়েছিলেন যে আমার একটি pcp প্রয়োজন, একটু পুরাতন, সেক্ষেত্রে আমার কিছুটা টাকা বাঁচে। তো সেক্ষেত্রে আপনারা যদি এটা নিতে চান নিতে পারবেন, এটা কোনো প্রকার সমস্যা নেই। এবং সাইলেন্সার একটু আপডেট করা হয়েছে, নতুন নেওয়া হয়েছে সাইলেন্সারটা। আর এখানে ওয়েস্ট হান্টারের দামি স্কোপটা ব্যবহার করা হয়েছে, জিরো স্টপের। যদি দেখায় দেখুন একদম ইজি স্কোপটা, একটু উন্নত মানের স্কোপ। তো এ বিষয়ে আরও যদি বিস্তারিত তথ্য প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেব Rana ভাইয়ের, ওখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। আর একদম ইজি স্কোপটা এবং গানটাও খুব ভালো করেছে দিচ্ছে এবং কোনো প্রকার সমস্যা নেই কোথাও। অনেকে একটু ফ্রেশ চাইতেছেন বা একটু দাম বেশি হোক একটু ফ্রেশ নেবেন, তারা দেখতে পারেন ট্রাই করে। আমি ডিসক্রিপশনে বিস্তারিত দিয়ে দেবো। আর লোকেশন হচ্ছে পুরান ঢাকা। দাম ধরা হয়েছে শুধু গানের দাম 70,000, আর এটা নতুন নিলে আপনারা পাবেন 80,000 টাকা। তবে স্কোপ এই সাইলেন্সারটা একটু অন্য আইটেমের হবে। আর একটা কালার ওঠেনি কোথাও, কোনো প্রকার কোনো সমস্যা নেই, নতুনের মতোই আছে। আর হচ্ছে যদি এটা নতুন প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা দিতে পারবো স্কোপ, পাম্পার এবং গান সকল কিছু আমরা নতুন দিতে পারবো। আর এই পুরাতনটা যদি নিতে চান দাম দর করতে পারবেন, দাম দর করা হবে। আমি ডিসক্রিপশনে যে নাম্বার দিব ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা দাম দর করে নিতে পারবেন। মডেল হচ্ছে px120, made in Indian, pcp gun, long রেঞ্জের জন্য। এটা 950 FPS থেকে একটু বেশি FPS আপনারা পাবেন, তবে একুরেসিটা খুব ভালো পাবেন। যারা ব্যবহার করতেছেন তারা সকলেই জানেন। সানকিট খুলে আপনাদের যদি একটু দেখাই, মডেলটা আবারও বলছি px120। আর স্কোপটা তো আপনারা দেখলেন। আর এটা লোকেশন হচ্ছে পুরান ঢাকা। আর ডিসক্রিপশনে আমি বিস্তারিত লিখে দেব, ওখান থেকে আপনারা এটা যোগাযোগ করে নেবেন।
কোনো প্রকার কোনো সমস্যা নেই। এর সাথে ব্যাগ রয়েছে, তারপর হচ্ছে কিছু প্লেট রয়েছে, আপনারা পাম্পার রয়েছে, সব স্কোপ আছে, সবগুলো সহ নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি প্রয়োজন হয়, যাদের প্রয়োজন হয় তারাই যোগাযোগ করবেন। পরবর্তীতে হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।